সঠিক সময় ট্রেন চালান, রেলের চালকদের হাতে গোলাপ দিয়ে এবং মিষ্টি খাইয়ে কাতর আবেদন ওন্দাবাসীর। বড় ভরসা ট্রেন হারাচ্ছে যাত্রীদের ভরসা। এক বছরের বেশি সময় ধরে নিয়মিত late run Purulia Howrah superfast express ট্রেনে। এর জেরে বড় ভোগান্তিতে পুরুলিয়া বাঁকুড়ার যাত্রীরা। বাঁকুড়া পুরুলিয়া রয়েছে বিজেপির দুই সাংসদ। গুরুত্বপূর্ণ এই ট্রেনের যাত্রী ভোগান্তিতে জেনেও চুপ রয়েছেন তারা। সাধারণ যাত্রীদের ভোগান্তি সুরাহা করার কোনো পদক্ষেপ নেয়নি তারা, এমন অভিযোগ। এবার রেলমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতেই শুক্রবার রাতে বাঁকুড়ার ওন্দা স্টেশনে দেরিতে আসা পুরুলিয়া হাওড়া এক্সপ্রেস ট্রেনের চালককে গোলাপ ফুল দিয়ে আর মিষ্টি খাইয়ে সময়ে ট্রেন চালানোর কাতর আবেদন করলেন ওন্দা এলাকার মানুষ। একদিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, প্রায় এক বছর ধরে যাত্রীদের বড় ভরসা ট্রেন পুরুলিয়া হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসে যাত্রী ভোগান্তি চরমে পৌঁছেছে। প্রতিদিন পুরুলিয়া থেকে আদ্রা, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, খড়গপুর হয়ে হাওড়া যাতায়াত করে পুরুলিয়া হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস। সকালে হাওড়া যাবার পথে সময় চললেও যত সমস্যা রাতে হাওড়া থেকে পুরুলিয়া যাবার পথে। প্রায় দিনই লেট রান করছে এই সুপারফাস্ট ট্রেন। এর জেরে জোর সমস্যায় পড়েছেন বাঁকুড়া পুরুলিয়ার নিত্যযাত্রী থেকে সাধারণ যাত্রীরা। বারবারই ভরসার ট্রেনকে সঠিক সময় চালানোর আবেদন নিবেদন করে লাভ কিছুই হয়নি, বরং বেড়েছে ভোগান্তির বাড়বাড়ন্ত। পুরুলিয়া ও বিষ্ণুপুরে রয়েছে বিজেপির সাংসদ, তারাও জেনেও চুপ দুই সাংসদের বিরুদ্ধে এমনই অভিযোগ। শেষমেশ গান্ধীগিরির রাস্তা বেছে রেলমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ ওন্দাবাসীর।
আজকে আমরা ওন্দাবাসী হিসেবে এসেছি। পুরুলিয়া এক্সপ্রেস প্রায় দিনই আমরা দেখেছি আটটা, মানে ওন্দাতে রাত্রিবেলায় আসার টাইম হচ্ছে আটটা সতেরো, কিন্তু কোনোদিন আসে রাত্রি এগারোটা, বারোটা, এমনকি রাত্রি দুটা চল্লিশেও আসে এই ট্রেন। তো সেই জন্য অনেকেরই ভোগান্তি হয়, সমস্ত প্যাসেঞ্জারের ভোগান্তি, বিশেষ করে আমাদের রোগীদের ভোগান্তি, যারা টিকিট কেটে সঠিক পয়সা দিয়ে টিকিট কাটে অথচ সঠিক পরিষেবাটা পাচ্ছেনি। ওই জন্য আজকে কিছুটা হলেও টাইমে এসছে আর কি। আজকে মোটামুটি এসছে আটটা পঞ্চাশ, সাড়ে নটার মধ্যে এসছে, মানে দুটা আড়াইটা, রাত দুটা আড়াইটা বাজেনি। ওই জন্য আমরা মিষ্টি মুখ করালাম এবং ফুলের স্টিক ওনাদেরকে দিলাম, যাতে করে এই মিষ্টি ব্যবহারটা আমরা পাই এবং সঠিক টাইমে পুরুলিয়া এক্সপ্রেস আমাদের ওন্দাতে আসে।
মাননীয় যারা রয়েছেন উচ্চ কর্তৃপক্ষ, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা সময় মতো ট্রেনকে চালান। আমরা তো টিকিট কাটছি, আপনাদেরকে আরো উন্নয়ন করার দরকার নেই। আপনার রেলের নিরাপত্তা এবং আপনারা সঠিক টাইমে রেলকে চালান। বাঁকুড়া বিষ্ণুপুরকে এইভাবে পুরুলিয়াকে আপনারা পিছিয়ে রাখবেন না, এটা আপনাদের কাছে দয়া করে আর্জি করছি। আমরা আমরা আর পিছিয়ে থাকতে চাইনি। কলকাতা থেকে বাঁকুড়া বিষ্ণুপুর আসার ট্রেন এমনিতেই খুব কম, তার উপরে যদি টাইমে না চলে দুটো আড়াইটা তিনটা, আমাদের কি কোনো সময়ের দাম নেই? না আমাদেরকে না সময় চলছে না। আমরা বিভিন্ন সময় আমরা দেখছি, আমরা ডেলি প্যাসেঞ্জারই আমরা সাথে মানুষদের সাথে কথা বলেছি, তারা হয়রানির শিকার, বিশেষ করে রোগীরা, তারা কলকাতারা যারা যায় তারা দীর্ঘ বঞ্চনার তারা শিকার হচ্ছে। এভাবে আমাদেরকে কেন বঞ্চনার শিকার হতে হচ্ছে? আমরা তো ভারতবাসীর একটা সাধারণ মানুষ, আমাদেরকে কেন পিছিয়ে রাখা হচ্ছে? আরো রেল আরো রেলগাড়ি দেওয়া হোক এবং সেগুলি সময় মতো চালানো হোক। আমরা রেলমন্ত্রীর কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের বিষ্ণুপুরের এমপি, পুরুলিয়ার এমপি, বাঁকুড়ার এমপির মধ্যে দিয়ে। আমার নাম সোমনাথ সেন।